নেইমারের বার্সা অধ্যায়টা ছিল স্বপ্নময়। 2015 সালে লিওনেল মেসি ও লুইস সুয়ারেজের সঙ্গে এমএসএন ত্রয়ী গড়ে তুলেছিলেন ব্রাজিলিয়ান সুপারস্টার। সে সময় বার্সার হয়ে জিতেছিলেন চ্যাম্পিয়ন্স লিগ। 2017 সালে 222 মিলিয়ন ইউরো ট্রান্সফার ফির বিশ্ব রেকর্ড করে বার্সেলোনা ছেড়ে পিএসজিতে পাড়ি জমিয়েছেন নেইমার। এরপর সেখানে যাত্রাটা খুব বেশি ভালো হয়নি তার। লম্বা সময় ইনজুরির কারণে মাঠের বাহিরে থাকতে হয়েছে নেইমার জুনিয়রের। পরে কিছুদিন আগে ব্রাজিলিয়ান তারকা ইউরোপের অধ্যায় শেষ করে পাড়ি জমিয়েছেন সৌদি প্রো লিগের দল আল হিলালে। সেখানে 1.5 বছর সময় কাটালেও কেবল 7টা ম্যাচ খেলেছেন নেইমার। পরে ইনজুরি থেকে ফিরেই নেইমার নতুন করে যোগ দিয়েছেন তার শৈশবের ক্লাব সান্তোসে। জানুয়ারিতে সান্তোসে যোগ দেওয়ার পর নেইমারকে নিয়ে গণমাধ্যমে খবর রটেছে তিনি নাকি আবারও বার্সেলোনাতে ফিরতে যাচ্ছেন। স্প্যানিশ দৈনিক স্পোর্তর এক প্রতিবেদনে বলা হয়েছে, নেইমারকে কঠিন এক শর্ত জুড়ে দিয়েছে বার্সেলোনা। কাতালান দলটি নেইমারের সম্ভাব্য প্রত্যাবর্তন নিয়ে তার সঙ্গে আলোচনা শুরু করবে যদি তিনি 15 গোল করতে পারেন এবং সান্তোসে 15 গোল করার পাশাপাশি নিজেকে পূর্ণ ফিট দেখাতে পারেন। অর্থাৎ নেইমার নিজেকে পূর্ণ ফিট প্রমাণ করতে পাশাপাশি গোলে পারদর্শিতা দেখাতে পারলে নেইমারের সঙ্গে সম্ভাব্য প্রত্যাবর্তন নিয়ে আলোচনা করবে কাতালান ক্লাব বার্সেলোনা। স্প্যানিশ দৈনিক স্পোর্ত এমন প্রতিবেদন জোর গলায় দাবি করলেও বার্সেলোনা কিংবা নেইমারের পক্ষ থেকে এখনও এই সম্পর্কিত শর্ত সম্পর্কে কোনো কিছু সুনির্দিষ্টভাবে সরাসরি বলা হয়নি।